মানুষই একটা হতপাক আপনার মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এটাগুলো বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্ট সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতে দায়িত্ব পালন করছি না দুনিয়াতে মানুষ আল্লাহ পাকের বিধান মানে না পুরো মহাবিশ্ব মানে বুঝতে পারতেছেন এই দুনিয়াতে এই পুরো মহাবিশ্বের কোটি কোটি গ্যালাক্সি গ্রহ নক্ষত্র তারা প্রত্যেকটা জায়গায় এমনকি একটা গাছের পাতাও আল্লাহ পাকের হুকুম ছাড়া তসমি ছাড়া চলে না শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি ভাঙ করে আল্লাহ পাকে দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে আল্লাহর কসম আল্লাহর কসম করে বলতেছে আল্লাহর কসম আমরা আল্লাহকে চিনি এই প্রজন্মের হাতে আল্লাহ পাক বাইতুল মোকাদ্দাসের বিজয় দিবেন না আপনারা এক হাজার মাহফিল করেন কিচ্ছু করতে পারবেন না কিচ্ছু করতে পারবেন না আপনারা এই যদি হয় হালত এই যদি হয় সুরত আমাদের ইয়াং জেনারেশনের যে এই দশ মিনিট আগে আপনি ফেসবুক খুলেছেন কিন্তু লাস্ট রমজানে কোরআন খুলেছিলেন পাঁচ পাঁচ মাস আগে খুলেছেন মায়ের ইন্তেকালের দিন খুলেছেন বাবার চল্লিশের দিন খুলেছেন বা সাত দিন হয়ে গেছে কোরআন খুলছেন আর খোলেন না দেখেন না এই অবস্থা যদি হয় কোরআন থেকে যদি মানুষের অবস্থা এত দূরে হয় এই জাতির হাতে আল্লাহ পাক কোশ্চিন কালের বিজয় দেবে না আমরা আল্লাহকে চিনি আল্লাহ পাক বিজয়ের শর্ত দিয়ে দিয়েছেন পাক বিজয় দিবেন এটা বলে দিয়েছেন কিন্তু বিজয়ের শর্ত দিয়েছেন আল্লাহ একটা সূরাতে বলছেন তোমরা হীনবল হয়েও না কাদেরকে বলছেন আমাদেরকে বলছেন তোমরা হীনবল বুঝেন মানে দুর্বল হও না ওয়ালা তাহজানু দুশ্চিন্তা করো না টেনশন করো না উদ্বিগ্ন হয়েও নাও না তোমরাই বিজয়ী হবে তোমরাই কি হবে যদি প্রকৃত মুমিন হও তবেই বুঝতে পারলাম ভাই আল্লাহ কে বলছেন আমাদের সৃষ্টিকর্তা আমাদের পালন আমাদের রিজিক দাতা আমাদের বিধান দাতা এই মহাবিশ্বের স্রষ্টা পুরো মহাবিশ্ব আল্লাহ পাকের আইনে চলে পৃথিবী দিয়ে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করে আল্লাহ বিরোধী অপশক্তির স্বার্থ রক্ষা করছে তাহলে বাংলাদেশের মতো জায়গায় কেউ ট্রান্সজেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম চালু চালু করতে করতে পারে পারে মদের জেনার লাইসেন্স দিতে পারে পতিতালয় লাইসেন্স প্রাপ্ত হয় কখনো ওই যে ঢাক লাগান ঢাকঢোল তবলা বাঁচতেছে কেউ প্রতিবাদও করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহ পাকের সব নিয়ামত ভোগ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ পাকের কি বয়ে গেছে যে আমাদের হাতে আল্লাহ পাক এই এই দুনিয়াতে বিজয় দিবে আর কোনো জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে সুরাবানি ইসরাইল পড়েন এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকের যে আল্লাহর তাসবি পাঠ করে না শুধু মানুষই হতবাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে কি করে না পাঁচ পাঁচবার দিনে বলা হচ্ছে হাইয়া আর হাইয়া আর ফেলাহ সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়ে কোরআন ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরআন আছে এমন কোনো ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরআন নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ অত যে কোরআন খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারা ইসলাম বোঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলা বলবে উমর রাজিউল্লাহ ঠিকই বলেছিলেন আজকে থেকে এই চোদ্দশো বছর আগে যে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দল্লাত আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই বলে আইমাতুল বাতুল মুদুল্লিন যখন আসবে এমন কিছু শাসক যারা পদভ্রষ্ট মুদুল্লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিক ফি জিদারি কিতাবিল্লা যে মুনাফিকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতনটা করবে মুনাফেকরাই বাকবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বোঝো না আর বাংলাদেশে এই টকশোয়ের সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতে পারতাম না যে আসলে হাদিসটা সত্য পাথর পড়তে যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিয়ে মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেল করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে আল্লাহবাক প্রথম আসমানে নেমে আসেন কিভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই আল্লাবাক বলেছেন ব্যাস ইমান রাখি এবং আল্লাবাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব মুসুর কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা চাইবা আমি ক্ষমা করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক ফেসবুক চালাই রিল্যাক্স এর বন্ধ তাহলে নামাজের আজান কানে যায় নামাজ পড়ি না কোরআন বাসায় আছে তেলাওয়াত করি না খুলেও দেখি না চল্লিশে কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমি উঠে উজু করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের বেলায় এলেম শিখতে যাই এমন জায়গায় এলেম শিখতে চাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা মিক্সিং আমি এমন এলএম শিখতে চাই যে এলএমটা আমাকে বিশ বছরে বিশটা সুরাও শিখায় না মিস্টার হাদিস আপনার মুখস্থ নাই আমি চ্যালেঞ্জ করতেছি আপনাকে হাদিস আপনি দাঁড়ায় বলেন ছোট ছোট খান ছোট ছোট হাদিস খালি এই হচ্ছে আপনাদের শিক্ষার অবস্থা তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি সুদ আছে বলছেন যারা সুদ খায় সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লামের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আছে আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা হাউসে কাউসারের পানিতে পাবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য নবী সাল্লাহ সুপারিশ তো করবেন ইনশাআল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু কোরআনে যে আল্লাহ পাক বললেন সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছে এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব